কুষ্টিয়ার খোকসায় নির্যাতিত পরিবারের পাশে দাঁড়িয়েছেন ইসলামী আন্দোলনের নেতা আনোয়ার খান। কুষ্টিয়ার খোকসায় পঞ্চম শ্রেণীর এক শিশুকে ধর্ষণের ঘটনায় থানায় মামলায় দায়ের ও আসামি গ্রেপ্তারের দুই দিন পর দুষ্কৃতার ঘরবাড়ি পুড়িয়ে দেয় আসামি পক্ষের লোকজন। এতে খোলা আকাশের নিচে ঠাঁই হয় ওই পরিবারের। নির্যাতিত সেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের খোকসা উপজেলার সভাপতি আলহাজ আনোয়ার খান। রবিবার সকালে উপজেলার গোফগ্রাম ইউনিয়নের খোর্দ সাদুয়া গ্রামে টিন খুঁটিসহ ঘর নির্মাণ করে দেন। এ সময় খোকসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মইনুল সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। গত পহেলা এপ্রিল খোকসা উপজেলার খোর্দ সাদুয়া গ্রামের মোহাম্মদ আফজাল হোসেনের নামে বাড়িতে পেঁয়াজ কাটতে গিয়েছিল ভিকটিম ও তার মা। রাতে ভিকটিমকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা বলে বাঁশবাগানে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে আফজাল হোসেন। বিষয়টি প্রথমে স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা করা হয়, পরে বিষয়টি জানাজানি হলেও তেসরা এপ্রিল খোকসা থানার নারী, শিশু ও নির্যাতন দমন আইনে ধর্ষণ মামলা করেন ভিকটিমের পরিবার। ওই দিনই পুলিশ ধর্ষক আফজাল হোসেনকে গ্রেপ্তার করেন। এর দুই দিন পর গভীর রাতে ভিকটিমের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তাওসিফুর রহমানের তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।